আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সাতাশে ফেব্রুয়ারি, সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কোন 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 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কোন কোন পদের শিক্ষাগত যোগ্যতা কি, কোন পদে কিভাবে আবেদন করবেন, আবেদনের খরচ কত, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা বিস্তারিত দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং এই চ্যানেলে যারা নতুন সদস্য, নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন আবেদনের নিয়ম সম্পর্কে, নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব, তো সে বিষয়ে বিস্তারিত দেখে আসা যাক। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা, তো বিনিয়োগ ভবন যেটা প্রকাশ করেছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, যেটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিতে দেওয়া আছে যে গত উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত পত্রিকায় প্রকাশিত বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর বারোই মে দু হাজার চব্বিশ তারিখের যে স্মারক নম্বর, স্মারক নম্বরের স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন পূর্বক বিডার সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে, এই যে অনলাইনে ওয়েব ওয়েব লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে, যে লিঙ্ক দেওয়া আছে আবেদনের জন্য, তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করবেন। তো এখানে যে পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেগুলো হচ্ছে প্রথমে এক নম্বর ক্রমিকে যেটা যে সিস্টেম অ্যানালিস্ট। তো সিস্টেম অ্যানালিস্টের ক্ষেত্রে এখানে যেটা বেতন স্কেল দেওয়া আছে যে তেতাল্লিশ হাজার টাকা থেকে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা, বেতন গ্রেড পাঁচ, এবং বয়স সীমা দেওয়া আছে যে সর্বোচ্চ চল্লিশ বছর। পদ সংখ্যা এখানে একজন লোক নিয়োগ করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী system analyst, program computer operation supervisor হিসেবে অন্যান্য তিন বছরের চাকরি। এছাড়া সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবেন। তো দুই নম্বর ক্রমিকে যে পদটা সেটা হচ্ছে প্রোগ্রামার। প্রোগ্রামার পদের বেতন স্কেল দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা এবং এখানে বয়স দেওয়া আছে সর্বোচ্চ পঁয়ত্রিশ এবং লোক নিয়োগ করবে একজন। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় তো computer science, computer science engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। তো উপরে যে শিক্ষাগত যোগ্যতা, উপরে এক নম্বর ক্রমিকের যে শিক্ষাগত যোগ্যতা এটাও একই শিক্ষাগত যোগ্যতা। তো এরপরে যে তিন নম্বর ক্রমিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে সহকারী পরিচালক। তো সহকারী পরিচালক পদে এখানে বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বেতন গ্রেড নয়, এখানে বয়সীমা বত্রিশ এবং লোক নিয়োগ করবে ষোলো জন। তো যে ষোলো জন লোক নিয়োগ করবে এদের যে শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। তো এরপরে যে বিষয় সেটা হচ্ছে এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। তো এরপরে যে চার নম্বর ক্রমিক, তো চার নম্বর ক্রমিকে দেওয়া আছে হিসাবরক্ষণ কর্মকর্তা। তো হিসাবরক্ষণ কর্মকর্তা এখানে পদ সংখ্যা দেওয়া আছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এবং বয়সসীমা বত্রিশ বছর, লোক নিয়োগ করবে একজন। তো এই যে একজন লোক নিয়োগ করবে, যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। তো এরপরে যে পাঁচ নাম্বার ক্রমিকে যে এটা দেওয়া আছে, তো পাঁচ নাম্বার ক্রমিকে যে জনসংযোগ কর্মকর্তা, জনসংযোগ কর্মকর্তা বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এবং বয়সীমা বত্রিশ বছর, লোক নিয়োগ করবে একজন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশন, গণ গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। দুই নম্বরে দেওয়া আছে যে এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিতে জিপিএ গ্রহণযোগ্য নয়। তো এরপরে যে ছয় নম্বর ক্রমিক, তো ছয় নম্বর ক্রমিকে এখানে দেওয়া আছে যে সহকারী প্রোগ্রামার। তো সহকারী প্রোগ্রামার পদে এখানে বেতন স্কেল দেওয়া আছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বয়সসীমা দেওয়া আছে যে সর্বোচ্চ বত্রিশ বছর এবং লোক নিয়োগ করবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। তো এরপরে সাত নম্বর ক্রমিকে যেটা আছে যে ফোরম্যান, তো ষাট ফোরম্যান অটোমোবাইল, এখানে বেতন স্কেল দেওয়া আছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, লোক নিয়োগ করবে একজন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদী ডিপ্লোমা, এমএস অফিস পরিচালনার দক্ষতা। এবং আট নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মেইনটেন্স সহকারী। তো মেইনটেন্স সহকারী এখানে বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা এবং বয়স সীমা যেটা সেটা হচ্ছে বত্রিশ বছর, লোক নিয়োগ করবে একজন। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে কোনো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি। দুই নম্বর দেওয়া হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনার দক্ষতা। এরপরে নয় নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে লাইব্রেরিয়ান। তো লাইব্রেরিয়ান পদে এখানে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন স্কেল এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং এখানে লোক নিয়োগ করবে একজন, এই পদে একজন লোক নিয়োগ করবে। তো যে একজন লোক নিয়োগ করবে এর যে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গণিতকার বিজ্ঞান বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। তো এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক শ্রেণী, তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ। তারপরে যে পদ সে পদটা হচ্ছে অডিটর। তো অডিটর পদে এখানে লোক লোক নিয়োগ করবে দুইজন, বয়স সীমা বত্রিশ, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এবং বারো নম্বর পদে যেটা আছে সেটা হচ্ছে বিনিয়োগ সহকারী। তো বিনিয়োগ সহকারী পদে এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এখানে বয়স সীমা আছে বত্রিশ বছর সর্বোচ্চ, লোক নিয়োগ করবে চব্বিশ জন। তো চব্বিশ জন যে লোক নিয়োগ করবে এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা। এবং বারো নম্বর পদে যেটা সেটা হচ্ছে অভ্যর্থনাকারী। তো অভ্যর্থনাকারী পদে এখানে লোক নিয়োগ করবে একজন। তেরো নম্বর পদে সেটা হচ্ছে ফটোগ্রাফার, ফটোগ্রাফার পদে এখানে লোক নিয়োগ করবে একজন। এরপরে চোদ্দ নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে চোদ্দ নম্বর ক্রমিকে এখানে লোক নিয়োগ করবে একজন লাইব্রেরি সহকারী পদে। এবং পনেরো নম্বর ক্রমিকে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে এখানে পঞ্চান্ন জন সর্বোচ্চ লোক নিয়োগ করবে এই পদে। তো অফিস সহায়ক পদে যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা তাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে এসএসসি, এসএসসি পাস। তো যারা এসএসসি পাস করেছে বা এসএসসি সমমান পরীক্ষা, এসএসসি মাদ্রাসা বোর্ড, এসএসসি কারিগরি বোর্ড, এসএসসি জেনারেল বোর্ড, তো সকল বোর্ডের এসএসসির শিক্ষার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। তো যারা অফিস সহায়ক পদে এখানে পঞ্চান্ন জন লোক নিয়োগ করবে এবং আবেদনের যে শর্তাবলী, যে শর্তাবলীগুলো মেনে আপনাদের আবেদন অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। তো শর্তাবলীর এখানে যে আপনারা কত তারিখে আবেদন শুরু হবে এবং কত তারিখে আবেদন শেষ হবে, কোন ওয়েবসাইটে আবেদন করবেন, তো সে বিষয়টা এখানে দেওয়া আছে। তো সে বিষয়টা দেখেন এখানে। তো আবেদনের শর্তাবলী যে পনেরো নম্বর ক্রমিক, তো পনেরো নম্বর ক্রমিকে এখানে দেওয়া আছে যে আপনারা কত তারিখে আবেদনপত্র আবেদন ফর্ম জমা দেওয়া শুরু হবে এবং কত তারিখে শেষ হবে সে বিষয়টা। তো এখানে প্রথমে দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ B I D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবে। তো অনলাইন আবেদন ফর্ম পূরণের যে শুরুর তারিখ সে তারিখটা হচ্ছে চারই মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং জমাদানের আবেদন অনলাইন আবেদন ফর্ম জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে তিনে এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই চারই মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে তিনে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করবেন। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়ে আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয়, বিভিন্ন আবেদনের নিয়ম সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যেন এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে আপনারা এমন ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন এবং আবেদনের বিষয় সম্পর্কে জানতে পারেন, বিভিন্ন নোটিশ সম্পর্কে জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।